আসসালামু আলাইকুম, আয়া পড়লাম Rokomari Ranna Gor-এ। আজকে লইছি একটু ভিন্ন ধরনের আইটেম। আজকে বানায় ফেলামু আমি আমড়ার আচার। তো আমার আমড়ার আচার বানাইতে যা যা লাগবো, আমি এখানে আধা কেজি আমড়া নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ, হ্যাঁ, এক টেবিল চামচ মরিচের ফাঁকি আর স্বাদ মতো লবণ, আর নিয়ে নিচ্ছি এক পার চেয়ে একটু কম চিনি। তো বন্ধুরা চলো দেখি কেমনে আমড়ার আচার বানান লাগে। তো বন্ধুরা এই যে আমি আমড়াগুলো সুন্দর করে ছিলা কাইটা লইছি, আর একটু মনে করো যে মাঝখান দিয়ে দিয়ে ডিমটারে যেমন আমরা একটু মাঝখান দিয়ে কাইটা লই, এরকম করে কাইটা লইছি। এখন বোঝা যাবো না, আচারটা কমপ্লিট হইলে পরে বন্ধুরা বুঝতে পারবা, ঠিক আছে? তো খুবই অল্প সময় এই মজাদার আচারটা হয়ে যায়। যারা আমরা টক এমনি না খাইবার পারি, ওরা আমরা একটু আচার বানায় খাইলে বি ভালো লাগে, ঠিক আছে? টক তো খুব কি বলে ভালো জিনিস, টক খাইলে শরীর বলে ভালো থাকে, ত্বক সুন্দর হয়, ঠিক আছে? তো ওই কথা চিন্তা করে আয়া পড়ছে আজকে তোমাগুলোকে শেয়ার করতে। তো আমি এগুলো একটা পাতিলার মধ্যে নিয়ে নিতেছি, খুবই সহজ, খুবই অল্প সময় হয়ে যায়, ঠিক আছে? আর এই যে আমড়াগুলা দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিব ওই যে চিনিগুলি। চিনিগুলি এটা তোমার উপরে ডিপেন্ড করে, যারা মনে করো টক খাইবার চাও তারা না দিলেও চলে। আর আমি একটু মিষ্টি প্রিয় মানুষ, ঠিক আছে? আমি বলতে আমার ঘরে সবাই মিষ্টি প্রিয় মানুষ, এর লেগে একটু মিষ্টি করে টক জাল মিষ্টি আচার বানাবো, ঠিক আছে? আর এই যে মরিচ আর লবণের মিশ্রণটাও আমি দিয়ে দিলাম। বন্ধুরা সব কিছু একলাগে দিয়ে দিলাম, খুবই সহজ, খুবই অল্প সময় হয়ে যায়। আর সাথে একটু দিয়ে দিলাম অল্প একটু পানি, ঠিক আছে? পানিটা দিলে একটু সিদ্ধ সিদ্ধ লাগবো তো, ঠিক আছে? তো দিয়া এটা একটু সামান্য লাড়াচাড়া করে দিব, লাড়াচাড়া করে বসায় দিব চুলাতে। কত সুন্দর লাগতাছে, লাল আর সবুজ, পুরা বাংলাদেশের পতাকার রকম। তো বন্ধুরা আমি এই যে কড়াইটারে বসায় দিলাম, আমার আচারটা হইতে থাকুক। তো বন্ধুরা আমার এই যে চাল ইয়া বন্ধুরা আমার এই যে আমরা গুলি আঠা আঠা হয়ে গেছে গা, আমি একটু নাড়া দিয়ে দেখাইতেছি। তো দেখো এই যে শিরাটা ঘন হয়ে আছে, প্রায় প্রায় হয়ে গেছে গা আমার আমড়ার আচারটা। তো এখন আমি এটার মধ্যে দিয়ে দিতেছি পাঁচ ফোড়নের এই যে গুঁড়াটা, আমি একটু হালকা বাটা দিয়ে লইছি, এখন এই গুঁড়াটা দিয়ে দিলাম। গুঁড়াটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আচার আমরা কে না পছন্দ করি তো, তো যদি আমার এই রেসিপিটা তোমার কাছে ভালো লাগে তাহলে আমার রেসিপিটা ফলো করে বানায় ফেলাবে একদিন ঝটপট এই মজাদার আমড়া টক জাল আচারটা, ঠিক আছে?